হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে। আজ কম বাজেটের মধ্যে বাসায় রাফ ইউজ করার জন্য কিছু রাফ ইউজের ড্রেস দেখিয়ে দেব। এখানে থাকবে ওয়ান পিস আর টু পিস, তাই কেউ দেরি না করে আপনারা এগুলো নিয়ে ফেলবেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, অনেক আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো থাকবে একদম মানে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন, কিন্তু দাম কম বলে ভাববেন না যে এগুলো খারাপ বা মান, একটু হয়তো দাগ টাগ আছে কিন্তু ছেঁড়া না, কোনো ছেঁড়া ফাটা নেই, একটু দাগ টাগ আছে। আর এগুলো একটু দাগ আছে বলেই এত কম বাজেটে দেওয়া হচ্ছে। সরো এক সাইডে রাখো। ওইটা সুন্দর একটা দেখেন, এখানে গলার কাছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন এখানেও লেস করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। হাতাটা দেখিয়ে দাও, এই যে দেখেন এখানে প্রায় 3 গজ কাপড় আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখাই দিচ্ছে দোপাট্টাটা। এই যে দেখেন অনেক লং একটা দোপাট্টা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি দেখেন, এটা ফুলটা দেখাচ্ছি দোপাট্টা সহ, এটা কিন্তু কোনো দাগ বা এফেক্ট কিছুই নাই, দুই একটা থাকতে পারে, এজন্য এগুলো এত কম প্রাইসে দেওয়া হচ্ছে। কত বড় একটা দোপাট্টা দেখাই দাও, যত পিস লাগে আপনারা নিতে পারেন, অনলি 250 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটাও কিন্তু কোনো ডিফেক্ট নাই, একদম মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। আমি যদি একটু কাপড়গুলো দেখাই দিই, দেখেন কত সফট, একেবারে হাতের মুঠো নেওয়া যায়। দেখাও একটু পুরো, দেখেন ও হাতের মুঠোতে নিয়ে নিয়েছে। এটা কিন্তু হচ্ছে আপনার কটনের, এগুলো কিন্তু আপনার ধর, এই যে দেখেন কত বড় মাশাআল্লাহ, অনেক লং একটা দোপাট্টা, দেখেন অনেক লং একটা দোপাট্টা থাকবে। এটাও কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই, অলরেডি দেখলেন তো অনেক সুন্দরই আছে এটা। এটাও কিন্তু দোপাট্টাটা অনেক সাইডে রাখো, যেটা কাটা ছেঁড়া ফাড়া থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা কোনো ডিফেক্ট থাকবে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ব্ল্যাকের মধ্যে আপনাদের আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর আর একটা কালার।
দেখেন এখানে লেসটা ছুটে গেছে, লেসটা আপনারা যখন মেক করবেন ড্রেসটা তখন আপনারা লাগিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর। আরও একটি ব্যাক সাইডে দেখাই দাও,
এনতে যা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সফট কটনের ড্রেস, অনলি 250 টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
এনতে নানু নিয়ে গেছে।
এটা হচ্ছে স্লিভের অংশটা দেখেন, অনেক সুন্দর স্লিভের অংশটা দেওয়া থাকবে, ফুল হাতা করতে পারবেন, চাইলে এটা আপনারা শর্টও করতে পারবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন একটা খুব সুন্দর দোপাট্টা, একদম 5.5 হাতের টু পিস। এগুলো হচ্ছে টু পিস কালেকশন। এই যে যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। কালো আরো একটা ডিজাইনের মধ্যে আছে এরকম, এই যে দেখেন এই আরো একটা কালো ডিজাইন আছে, একটু কন্ট্রাস্ট হবে এটা, এটা ইয়েলো কালারের মধ্যে। আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণে ছিল, বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন অনেকগুলো কালার ছিল, এখন নেই। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ এই যে দেখেন হাতায় এরকম লং হাতা হবে। দেখাই দিচ্ছি দোপাট্টাটা, অনেক লং একটা দোপাট্টা থাকবে, কিন্তু দোপাট্টাগুলো কিন্তু অনেক লং থাকবে, প্রত্যেকটা দোপাট্টা একটা লং থাকবে। এই যে দেখাই দিচ্ছেন, দেখাচ্ছি এটা যেমন একটু ডিফেক্ট আছে এই কারণে এগুলো এই যে একটু হালকা দাগ আছে হালকা, কিন্তু এটা ওয়াশ করলে উঠে যাবে, দাগটা থাকবে না। তো দোপাট্টাটা দেখাই দিচ্ছি, অনেক লং একটা দোপাট্টা, এই জন্য আমরা এগুলো 250 টাকা দিয়ে দিচ্ছি। আপনারা বাসায় রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। রাখো এখানে রেখে দাও। এই যে যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এখন আপনাদের মেরুন কালারের মধ্যে আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। তখন একটা ডিপ মেরুনের মধ্যে দেখাচ্ছিলাম, এটা কিন্তু একটু লাইট মেরুন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটন ডিজিটাল প্রিন্টের। এগুলো আপনারা রাফ ইউজ করতে নিতে পারেন, অনলি 250 টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা 350 টাকায় বিক্রি করতাম, এখন দিয়ে দিচ্ছি অনলি 250 টাকা। দেখাচ্ছি দোপাট্টাটা, লং একটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত বড় আর কত লং চওড়া একটা টু পিসের ড্রেস পাচ্ছেন আপনারা অনলি 250 টাকায়, ভাবা যায়? এই যে দেখেন, তাই কেউ দেরি করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে ওড়নাগুলো কিন্তু অনেক বেশি বড়। এখন দেখাই দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে আরো অনেক সুন্দর একটা কালার, দেখেন এই কালারটা, এখানে দেখেন হালকা একটু দাগ আছে, এই জন্য আমরা 250 টাকা দিচ্ছি। এই কটন ড্রেসগুলো আপনার মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। স্লিপটা কিন্তু লং থাকবে, আর এটা কিন্তু যথেষ্ট লেন্থ, আর কাপড়ের লেন্থ কিন্তু অনেক বেশি আছে বহরেও। আপনার যে কোনো হেলদি আপুর এটা নিতে পারবেন। 250 টাকা বলে ভাববেন না যে কাপড় কোয়ালিটি খারাপ, আমি কিন্তু বলছি একটু হালকা ডিপের কোনোটা একটু দাগ আছে, এই কারণে আমরা এই যেমন দেখেন এই যে দেখাই দিচ্ছি, এখানে কিন্তু একটা জোড়া আছে, কিন্তু এরকম ওরা এমব্রয়ডারি করে দিছে, বোঝা যাচ্ছে না, এটার জন্যই 250 টাকা, কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন খুব সুন্দর একটা, কোনোটায় এরকম একটু সেলাই আছে, কোনোটায় নাই, একদম ফ্রেশ, কোনোটা একদম ফ্রেশ, কিন্তু 250 টাকা যেটাই।